হাই ফ্রেন্ডস, নমস্কার। Welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তো সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমাদের তিরুপতি দর্শনের দিন।
আমরা সকাল সকাল ঘুম ভেঙে উঠে এবার সবাই রেডি হয়ে গেছি তিরুপতি দর্শনে যাওয়ার জন্য। আমরা যে হোটেলটায় ছিলাম তার নিচে এই যে দেখুন দোকানিরা সব পসরা সাজিয়ে বসে পড়েছে। আর এই যে দেখুন রেডিমেড রঙ্গোলি দেওয়ার মেশিনও পাওয়া যাচ্ছে, আর বড় বড় মোটা মোটা হাড় এইসব পাওয়া যাচ্ছে। তো ওরা একটু বিক্রির আশায় বসে। যাই হোক, ওইগুলো দেখতে দেখতে আমি চলে এলাম পুরো মানে কিচেনে। ওরা কিচেনের সামনেই বসেছিল। কিচেনে আমাদের খাবার দাবার সবারই হয়ে গেছে প্রায়, শুধু আমিই বাকি ছিলাম। তো আমি আমার বাচ্চাকে খাওয়াতে এসেছিলাম, ওর জন্য একটা মাছ ভেজে দিয়েছিল। আর আমাদের আজকে আর কি লাঞ্চে মানে অফিস লাঞ্চে ভাত, ডাল আর আলুর চোখা আর পাঁপড় ভাজা ছিল, মাছ ছিল না, সেই জন্য আমি খাইও নি। কিন্তু আমার ছেলের জন্য স্পেশালভাবে মাছটা করা ছিল, দিয়েছিল। ও কিন্তু ওই ভাতটাই খেয়েছে যা সারাদিন। তারপর না ও আর কিচ্ছু দাঁতে কাটেনি, কিচ্ছু খায়নি। যাই হোক, ভাতটা খেয়ে দিয়ে নিয়ে এবার আমি রেডি হয়ে গেছি। আমরা সবাই রেডি হয়ে বসে আছি। আমাদের বাস এখনও আসেনি, এলেই আমরা উঠে যাব। এখন বাজে প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকির মতো। তো বাস একটু দেরি করেই এসেছিল, 10:30 নাগাদ আমাদের বাসটা ছেড়েছে। আর সবাই আমরা এখন এই রিসেপশানে বসে অপেক্ষা করছি কখন বাস আসবে। আমরা সবাই শাড়ি পরেছি, কারণ আমাদের কথা ছিল শাড়ি পরার।
হাই ফ্রেন্ডস, এই যে এখন আমরা রেডি হয়ে বসে আছি। আমাদের গাড়ি আসবে, আমরা এখন তিরুপতি বালাজির উদ্দেশ্যে রওনা দেব। ওয়েটিং রুমে আছি, গাড়িকে বলেছে আসতে 5 মিনিটের মতো লাগে, আসুক, এলেই আমরা বেরোবো। তো ব্লগটা আমি কন্টিনিউ করি, আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা দেখুন।
এরপরে যখন বাস এলো 10:30টার সময়, তখন আমরা আসলে একটু দেরি করেই এলো। তো আমাদের আগের একটা মানে প্যাসেঞ্জার অনেকই ছিল, আগের বাসটায় সব প্যাসেঞ্জার চলে গেছে, যারা যারা যাওয়ার তারা একটু তাড়াতাড়ি বেরিয়েছে। আর এই বাসটায় আমরা এই কজন প্যাসেঞ্জারই যাব, যে কজন যাব সে কজন আমরা আর কি এসে বসে পড়লাম। তা আমি লাস্ট প্যাসেঞ্জার ছিলাম, তো এবার লাস্ট এসেছি যখন লাস্টেই বসতে হবে। তো সেইভাবে সবাই যে যা সে তার সিটে বসে পড়লাম। এবার বাস চলতে শুরু করলো। আর দেখুন রাস্তাঘাট চেন্নাইয়ের কীরকম দেখতে লাগে। আমি শুধু ভাবছিলাম কালকে যখন এলাম আমরা তখন কি বৃষ্টি, আর আজকের ওয়েদারটা দেখুন, কে বলবে যে অত বৃষ্টি হয়েছে। যাই হোক, তবুও কিন্তু আমরা এই ওয়েদারের জন্য সবাই আনন্দিত। বেশ গরম লাগছিল, আর শাড়ি পরে তো বলারই কথা নয়। শাড়িটা পরেছিলাম কেন জানেন? আমাদের কথা ছিল যে আমরা স্পেশাল ভিআইপি টিকিট কাটবো। ভিআইপি টিকিট কাটলে কি হবে, সেখানে শাড়ি ছাড়া না অ্যালাউ করে না। তো সেই টিকিট 3 মাস আগে থেকে বন্ধ হয়ে গেছে। এত লোক সংখ্যা আর কি বেড়েছে, মানে এই তিরুপতি যে দর্শন এই টাইমটায় এত লোক বেড়ে গেছে যে ওই স্পেশাল টিকিটও ফুরিয়ে গেছে, আর নেই। তো সেই জন্য আমরা পাইনি, সেটা আমাদের জানা ছিল না। যাই হোক, সেই জন্যই ওখানে গিয়েও কাটলে হয়, আমরা সেই আশাতেই গিয়েছিলাম, কিন্তু ওখানে টিকিট সব শেষ হয়ে গেছে, পরে জানতে পারলাম। তো শাড়িটা যখন পরা হয়ে গেছে কি আর করব, কি গরম লাগছিল, কিন্তু তাও ভালো, কারণ এই ওয়েদারে তবু হাঁটা চলা যায়, বৃষ্টি হলে যে কি হতো। তো এই তিরুপতি যাওয়ারই সামনে একটা মন্দির পড়ে, পদ্মাবতী টেম্পল, ওটা হচ্ছে তিরুমালা টেম্পলও বলা হয়। তো ওইখানে আমরা মন্দির দর্শন করে নিলাম। দর্শন করে নেবার পর ওখানে দেখুন এই চেন্নাইয়ের মেয়েগুলো ফুল মাথায় দেয় না, আমারও খুব পছন্দ ছিল, খুব ভালো লাগতো। এইরকম ফুল মাথায় দিয়ে নিলাম। আর একজন বিক্রেতা এসেছে, কি কি বিক্রি করা যায়, মানে ছবি, এইসব তোরণ ঠাকুর ঘরের সামনে দেওয়া যায়, ঘরে ঢোকবার মুখে এগুলো দেয়া যায়। তো এই জিনিসগুলো খুব সুন্দর লাগে দেখতেও। কিছু একটু আশা আর কি, বিক্রির আশায় এসেছে, আমরা যে যার যেটা প্রয়োজন নিয়ে নিলাম। তারপরে আবার আমাদের বাস ছাড়তে শুরু করে দিল, মানে ছাড়তে শুরু করলো না, বাস ছেড়েই দিল। এবার বাসে করে আমরা চলতে শুরু করলাম। যাচ্ছি তো যাচ্ছি, আসলে এবার আমরা পাহাড়ের ওপরেই উঠছি। দিগন্ত থেকে দিগন্ত যেন শুধুই পাহাড়, আকাশ সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। আর এই যে এইখানে আমাদের আবার আর একটা স্পটে নিয়ে এলো, এখানে একটা শিব মন্দির আছে। তো এই শিব মন্দিরটার নাম আমার এখন মনে পড়ছে না, তখন ওরা বলেছিল, তো এখন মনে পড়ছে না। শিব মন্দিরটা না গর্ভগৃহে, মানে গুহার একদম ভিতর দিকে আর কি। তো ক্লাইম্যাক্সটা অনেক সুন্দর। শুধু ওখানে শিব মন্দির নেই, শিব মন্দিরের সাথে অনেকগুলো আরও দেবী মন্দির আছে, আরও অনেক ঠাকুরের মন্দির আছে ওখানে। যাই হোক না কেন, এই যে আমি না অনেক আর কি কষ্ট করে আপনাদের দেখাবার চেষ্টা করেছি, কারণ জানেন তো কোনো মন্দিরেই তো ক্যামেরা অ্যালাউড নয়। তো তার ভেতর থেকেও আমি আর কি একটু ক্যামেরা করার চেষ্টা করেছি যে যাতে আপনারা দেখতে পান।
তো ভয় ভয়ই করছিলাম। আর পুরোহিতটা যেহেতু আমার চোখের সামনে মানে পুরোপুরি সামনাসামনি ছিল, আমি বেশি আর তুলতে পারিনি। এইবার আমরা মন্দিরের আর কি মেন মন্দিরের ভিতরে যাব। তো সেখানে আমরা লাইন দিয়ে দিয়েছি। আর এই দেখুন দক্ষিণী মন্দিরে প্রত্যেকটা মানে গেটে ঢোকার মুখে এমন সুন্দর সুন্দর কারুকার্য আর এমন দেবতাদের মূর্তি দিয়ে বোঝানো পুরো প্র্যাকটিক্যাল, যে এটা যারা না জানবে তাদের পক্ষে বোঝা অসম্ভব। এরপরে আবার আর একটা মন্দিরে চলে গেলাম। এখানে যে মন্দিরই হোক না কেন তার মধ্যে নারায়ণ আর লক্ষ্মীই হচ্ছে মেন আর কি। তো এখানেও সবই মূর্তিগুলো প্রায় একই টাইপের। এখানে আরতি হয়েছে সবে, আর আরতির ওই কর্পূর আরতি হওয়ার পর যে আরতি দানিটা দিয়েছিল সবাই হাত দিয়ে আরতির ওই অগ্নির আর কি তাপটা নিচ্ছিল। এরপরে আমরা চলে এলাম ওই শিব মন্দিরটা দেখার জন্য, কিন্তু শিব মন্দিরটা দেখতে যেতে পারিনি জানো তো, অনেকটা টাইম লাগবে বলে। তিরুপতি দর্শন করব এটাই আমাদের মূল লক্ষ্য ছিল। আর ওখানে না একটা কি সুন্দর ঝর্ণা, দেখো আমরা ফটোও তুলেছি। এই যে ঝর্ণাটা দিয়ে জল পড়ছে না, জলটা তো এইখান দিয়ে আসছে, আর জলটা ওই মানে গুহার মানে ওখানটা একটা নিচে একটা সুড়ঙ্গ টাইপের আছে, ওখান দিয়ে জলটা বেরিয়ে যাওয়ারও একটা ব্যবস্থা আছে। সুন্দর প্রাকৃতিকভাবেই এটা সৃষ্টি হয়েছে। তো এখানে বেশ দেখতে ভালো লাগছিল, অনেকক্ষণ বসে আমরা ফটো টটো তুললাম। তারপরে বাইরে অনেক দোকান আছে। তো আমার দিব্য সোনার তো খিদে পেয়েছে, কি খাবে, ও কিছুই খেতে চায় না, ওকে একটা চিপস কিনে দেওয়া হলো। এমনিতে আমি কিন্তু ওকে চিপস ক্যাডবেরি দিই না, কিন্তু পেট ভরাবার জন্য কি করব, আর তো কোনো সেকেন্ড অপশান নেই আমার কাছে চিপস দেওয়া ছাড়া, তাই জন্য দিয়ে দিলাম। আর ও সেটা খেয়ে নিল, চিপস পেয়েছে আর ছাড়ে। তারপরে আমরা আবার বাসে করে তিরুপতির উদ্দেশ্যে যেতে লাগলাম। তো মাঝখানে না একটা চেকপোস্ট থাকে যেখানে চেকিং করা হয় সবাইকে। তো যে যা গাড়ি নিয়েই আসে, সে ছোটো গাড়ি হোক আর বড় গাড়ি হোক, সব প্যাসেঞ্জারদের নেমে যেতে হয়। তারপরে বাসটা ভালো করে চেকিং হয়, আর তারপর আবার বাসটা যখন ওই জায়গা থেকে বেরিয়ে আসে তখন সব প্যাসেঞ্জার তুলে নেয়। শুধু আমাদের বলে না, এটা ওদের নিয়ম, সব গাড়িকেই এটা করতে হয়। তাই সব প্যাসেঞ্জারেরা এইভাবেই দাঁড়িয়ে আছে। আর আমি একটু ওইখানের বৈচিত্র্য, পাহাড়ে যেখানে উঠবো সেখানের বৈচিত্র্যটা নিচ থেকে দেখছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে। তারপরে দিগন্ত থেকে দিগন্ত শুধু সবুজ আর নীল পাহাড় আর আকাশের সুন্দর মেঘ, এই দেখতে দেখতে আমরা চলতে শুরু করলাম। শুধু বন আর জঙ্গল। এখনই যদি এই রকম থাকে তাহলে যখন তিরুপতি বালাজি এখানে এসেছিলেন তাহলে তখন কতটা বন জঙ্গল ছিল। এরপর আমরা বাসে সবাই আনন্দ করতে করতে, গল্প করতে করতে, হইচই করতে করতে যেতে শুরু করলাম।
সবাই আর কি আনন্দ করছি, একটা কথা নিয়ে হাসাহাসি হচ্ছে। এইসব করতে করতেই তো পথটা অতিক্রম করতে হবে, তো এইভাবেই আমরা যাচ্ছি। আর আমার দিব্য সোনার প্রায় ঘুম পেয়ে গেছে, আর আমার দিব্যকে না পুরোই ওর বাবা টেনেছে। দেখুন কি সুন্দর নীল পাহাড়, দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে। এইভাবে আসলে তিরুপতি না, আমরা যেখানে হোটেলটায় ছিলাম ওখান থেকে তিরুপতি যেতে 3-3.5 ঘন্টা টাইম লাগে। কিন্তু যেহেতু আমরা মাঝে পদ্মাবতী টেম্পল দেখেছি, শিব মন্দির দেখেছি, আর দুটো টেম্পল কিন্তু আমরা দেখিনি। তার আগেই আমরা ডিসাইড করলাম তিরুপতি আগে গিয়ে দর্শন হোক, তারপরে আসল।
তিরুপতি দর্শন করে এই আমরা বাড়িতে ফিরছি। অনেক রাত হয়ে গেছে, আমি পরে ব্লগটা কন্টিনিউ করছি, আপনারা দেখতে থাকুন। প্রচুর আজকে কষ্ট হয়েছে। আর বাসে কয়েকজন ওই সিভিক ভলেন্টিয়ার উঠেছে, তার জন্য এত কথা হচ্ছে আমি বলতে পারছি না। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে দিদি বসে আছে, আমার দিব্য সোনা সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, এখন এই একটা চিপস খেয়েই পেট ভরাচ্ছে। বাড়িতে গিয়ে ব্লগটা কন্টিনিউ করবো। চলুন।
এইবার আমরা চলতে শুরু করলাম। আর বলবো কি, তিরুপতিতে আমি আগেও একবার গিয়েছিলাম, এই রকম কষ্ট কিন্তু হয়নি। এটা রেয়ার দর্শন ছিল, পূর্ণিমার স্নান ছিল ঠাকুরের। ঠাকুর পূর্ণিমাতে স্নান করে, তো সেইটাই দেখার জন্য এত ভিড় হয়েছিল। সারাটা দিন এত কষ্ট হয়েছে যে কথা বলার মতো পরিস্থিতিই ছিল না। আর দেখুন রাতের শহরটা কীরকম সুন্দর লাগে পাহাড়ের ওপর থেকে দেখতে, যেন মনে হচ্ছে শত শত জোনাকি পোকা। তো এইভাবেই আমরা চলতে শুরু করলাম। তারপরে বাড়িতে গিয়েই, মানে বাড়ি বলতে হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আমরা খেতে নেমে গেছি। তো এবার কিচেনে চলে এলাম, আর দেখলাম এসে এখানে সবারই লাঞ্চ মানে সরি ডিনার কমপ্লিট হয়ে গেছে, শুধু আমরাই বাকি, আমরা তিনজনে বাকি আছি। তো আমাদেরও দিয়ে দিল। আজকে ডিনারে কি হয়েছে আমি দেখতে গেলাম। ডিনারে দেখতে গিয়ে দেখলাম আজকে গ্র্যান্ড ফিস্ট ছিল, মানে লাস্ট দিন ভালো খাওয়ায় সোমনাথদার আর কি, এটাই টিপের নিয়ম। তো বিরিয়ানি খাওয়ায়, মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, তার সঙ্গে থাকে কোল্ড ড্রিঙ্কস। তো এই যে চিকেন চাপ, আসলে সবার খাওয়া হয়ে গেছে তো ওই জন্য একদম নিচের দিকে পড়ে আছে। আর এটাই আমি ভিডিওতে তুলতে পারলাম, এর বেশি তো আর তুলতে পারলাম না, কারণ সবাই আগে এসে সবার ডিনার সারা হয়ে গেছে। এইবার আমরা ডিনার করতে বসে গেছি। এই যে দিদি খাচ্ছে আর আমার হাজব্যান্ডও খাচ্ছে, আর আমি আমার দিব্য সোনাকে একটু ভাত, মাংস আর আলু দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। ও এত টায়ার্ড যে খেতেই পাচ্ছে না। আর এই যে আমার হাজব্যান্ডও খাওয়া শুরু করেছে। আমরা সকলেই এত বেশি টায়ার্ড যে কি বলবো। এইবারে তিরুপতি দর্শনে এত কষ্ট করতে হয়েছে। যাই হোক, এই রেয়ার দর্শনটা তো হলো, এর জন্য তিরুপতি বালাজিকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো আমার পাতেও বিরিয়ানি 2 পিস মাংস দিয়েছে, বলেছে আরও খেতে পারলে আরও দেবে, কিন্তু সত্যি বলতে কি জানো, আমি এক পিস খেয়ে আর খেতে পারিনি, তাও দিদির পাতে তুলে দিয়েছি। তো এইভাবেই আমরা খেলাম দিলাম, খেয়ে আর কতক্ষণে বিছানায় যাব শুধু সেই অপেক্ষায় থাকছিলাম। যা কষ্ট হয়েছে ভুলবো না, কিন্তু দর্শন খুব ভালো হয়েছে এইটুকু বলতে পারি। তো ভিডিওটি আজ এই পর্যন্তই রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন। আর বলছি, যদি আপনারা পারেন তো অবশ্যই একবার তিরুপতি বালাজি দর্শন করবেন।